দিনের আলো, ব্যস্ত শহর, মানুষের স্বাভাবিক চলাফেরা, ঠিক সেই মুহূর্তেই হঠাৎ গুলির শব্দ, থমকে যায় চারপাশ। আতঙ্ক, চিৎকার আর রক্তমাখা একটি মানুষ মাটিতে লুটে পড়ে। এই ঘটনা শুধু একজনের উপরে হামলা নয়, এটা নিরাপদ, ন্যায় বিচার আর মানসিকতার উপরে সরাসরি আঘাত। আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর ঘটনার সর্বশেষ আপডেট নিয়ে, হাদির উপরে গুলির ঘটনায় এক ব্যক্তিকে শনাক্ত করার দাবির বিষয়ে। ভিডিওটি আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। হাদিকে গুলি করেন নানক কামালের ঘনিষ্ঠ সহযোগী। ওসমান হাদির উপরে গুলিবিদ্ধ ঘটনার সঙ্গে সংযুক্ত একজনকে শনাক্ত করা হয়েছে বলে দাবি উঠেছে। আমাদের কাছে সেই লোকটির বেশ কয়েকটি ছবি আছে। তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে হাদির পাশেই বসে আছে। তবে সংবাদ মাধ্যম তার পরিচয় প্রকাশ করেনি। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েদ তার এক পোস্টে দাবি করেন, ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ, নিকনেম দাউদ বিন ফয়সাল। তিনি সাবেক ছাত্রলীগ সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। সায়েদ আরও দাবি করে, ফয়সাল জাহাঙ্গীর কবির নানক ও আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠ অনুসারী। হাদিকে গুলি আরেকটি 1-11-এর মতো গভীর ষড়যন্ত্র। নেপথ্যে আওয়ামী লীগ ভারত হাদিকে গুলির আরেকটি 1-11-এর মতো গভীর ষড়যন্ত্র। নেপথ্যে আওয়ামী লীগ ভারত আরেকটি পোস্টে সাইদ লেখেন, ওসমান হাদির আক্রমণকারীদের একজন হিসাবে উল্লেখ করা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ৮ নভেম্বর ২০২৪ সালে আদাবরে একটি স্কুলে ঢুকে অস্ত্রসহ ১৭ লাখ টাকা লুটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। তার কাছে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৫টি রাউন্ড গুলি জব্দ করা হয় বলে পোস্টটি উল্লেখ করা হয়। তিনি প্রশ্ন তোলেন, এমন ব্যক্তি জামিন পেলেন কী করে? চলতি মাসের ৯ তারিখে সেই ছবিতে দেখা যায় হাদির পাশে বসে আছে তাকে গুলি করেছে বলে অভিযোগ থাকা ব্যক্তি। আর ওদিন তারা একসঙ্গে ইনকিলাব কালচারাল সেন্টারে যান। উল্লেখ্য, শুক্রবার জুমার নামাজের পর বেলা ২টা ২৫ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদির উপরে গুলিবিদ্ধ ঘটনা ঘটে। ডিএমপি সংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তাহাইবুল রহমান জানান, মোটরসাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করার পর পালিয়ে যায়। দুর্বৃত্তরা মোট ৩টি মোটরসাইকেলে করে এসেছিল বলে তিনি জানান। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। হাদির আরও একজন সহযোদ্ধা বলেন, জুমার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলির কর্মসূচি ছিল। লিফলেট শেষ সরাউদ্দিন উদ্যানে একসঙ্গে দুপুরে খাবার খাওয়ার কথা ছিল তাদের। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক চিকিৎসকদের বরাতে জানান, ওসমান হাদিকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় জরুরি বিভাগে আনা হলে তাকে আইসিইউতে রাখা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকদের মতে হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন।
গুলি বাম কানের উপর দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বের হয়ে যাওয়ায় তার ব্রেন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ম্যাসিভ ব্রেন ইনজুরি হিসেবে বিবেচিত। আগামী ৭২ ঘন্টা তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে চিকিৎসকরা জানান। এর আগে ১৩ নভেম্বর গভীর রাতে একটি পোস্টে শরীফ ওসমান হাদি নিজের হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন এবং সরাসরি আওয়ামী লীগকে দায়ী করেন। তিনি সেই পোস্টে জানান, বিদেশি নাম্বার থেকে একাধিক হুমকির কল পেয়েছে, তার পরিবারও তাকে টার্গেট করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি লেখেন, কোনো হুমকিতে তিনি তার আন্দোলনের পথ থেকে সরে দাঁড়াবেন না। আর সবাই প্রার্থনা করি হাদি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। ঘটনার সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের সঙ্গে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।